হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীজির জীবনের কয়েকটি ঘটনা আস্বাদন করছি। লোকনাথ ব্রহ্মচারীজির জন্ম 1138 সালে। তার পিতা রামকানাই ঘোষাল, তার মায়ের নাম কমলা দেবী। কমলা দেবীর চতুর্থ গর্ভের সন্তান তিনি। তাদের বাড়ি ছিল 24 পরগনার বারাসাত মহকুমার চাকলা গ্রামে। বাল্যবেলায় তিনি সন্ন্যাস নিয়েছিলেন। তার গুরুদেবের নাম ছিল ভগবান গাঙ্গুলি। তিনি যখন সন্ন্যাস নেন তখন তার এক বাল্য বন্ধু বেণীমাধব বন্দ্যোপাধ্যায়, তিনিও তার সঙ্গে সঙ্গে সন্ন্যাস নিয়েছিলেন। তারা ভগবান গাঙ্গুলির তত্ত্বাবধানে যোগ সাধনা শিক্ষা করেন। পরে এই যোগ সাধনায় সিদ্ধিলাভ করেন হিতলাল মিশ্র, মতান্তরে ত্রৈলঙ্গ স্বামীর নিকটে। আর তার তিরোধান দিবস 19শে জ্যৈষ্ঠ, মতান্তরে 18ই জ্যৈষ্ঠ 1297 সাল। এই পরম ব্রহ্মজ্ঞানী যোগসিদ্ধ মহাপুরুষের জীবনের কয়েকটি ঘটনা আজ আমরা আস্বাদন করছি। তখন লোকনাথ ব্রহ্মচারীজি বারদি আশ্রমে বাস করতেন। বারদিতে নাগ জমিদারের কোনো এক উচ্ছৃঙ্খল পুত্রের সঙ্গে ব্রহ্মচারীজির এক পশ্চিম দেশীয় শিষ্যের দাঙ্গা বাঁধে। ফলে এক জটিল ফৌজদারি মামলা হয়। সেই মামলায় সাক্ষ্য দেবার জন্য লোকনাথ ব্রহ্মচারীজিকে সমন দেওয়া হলো। আদালত চত্বরে ব্যাপক ভিড় জমল। ব্রহ্মচারীজি বাবাকে জিজ্ঞাসা করা হলো তার বয়স কত? তিনি উত্তর দিলেন 150 বৎসর। বিপক্ষের মোক্তার চেঁচিয়ে বললেন, দেখুন সাধু বাবা, এটা সরকারি আদালত, এখানে ওইরূপ অসম্ভব কথা বলা যাবে না। লোকনাথ বাবা বললেন, তাহলে তোমাদের ইচ্ছা মতো একটা বয়স লিখে নাও। বিপক্ষের মোক্তার বললেন, যে ঘটনার বর্ণনা ব্রহ্মচারীজি দিচ্ছেন তা এই বৃদ্ধ ব্রহ্মচারীর পক্ষে স্বচক্ষে দেখা সম্ভব নয়। তিনি বললেন, আপনার বয়স 150 বৎসর, এই বয়সে দৃষ্টিশক্তি অবশ্যই বেশি দূরে যায় না, অথচ আপনি ঘরের মধ্যে বসে কি করে সেই ঘটনা দেখলেন?
লোকনাথ ব্রহ্মচারীজি হাসলেন, দূরে অবস্থিত একটি বৃক্ষের দিকে আঙুল নির্দেশ করে বললেন, আচ্ছা দেখ তো ওই গাছে কোনো প্রাণী আরোহণ করছে কিনা। সেদিকে তাকিয়ে তারা সবাই বলল, কই কিছুই তো দেখা যাচ্ছে না। ব্রহ্মচারীজি কৌতুক ভরা হাসি হেসে বললেন, তোমাদের বয়স কম, দৃষ্টিশক্তি বেশি, অথচ কিছুই নজরে পড়ছে না কেন? আমি বেশ দেখতে পাচ্ছি, সারি সারি লাল পিঁপড়ে গাছ বেয়ে উপরে উঠে যাচ্ছে। আদালতের লোকেরা গাছের নিকটে গিয়ে দেখল, সত্যি সত্যি এক সারি লাল পিঁপড়ে গাছ বেয়ে উঠে যাচ্ছে। সকলের বিস্ময়ের সীমা রইল না। আর একদিনের ঘটনা, লোকনাথ ব্রহ্মচারীজি বারদির আশ্রমে একটি বেলগাছের তলায় বসে আছেন। তার সামনে তার ভক্ত কামিনী নাগ দাঁড়িয়ে আছেন। ব্রহ্মচারীজি বললেন, কামিনী, বিজয় আসছে, অর্থাৎ বিজয় কৃষ্ণ গোস্বামী আসছেন। তিনি তখন ব্রাহ্ম সমাজের একজন বড় আচার্য। তিনি নৌকায় কোন পথ দিয়ে আসছেন তাও বলে দিলেন ব্রহ্মচারীজি। বিজয়কৃষ্ণ গোস্বামী লোকনাথ বাবার যোগ বিভূতি এবং কৃপা বিতরণের কথা শুনে তার সঙ্গে দেখা করতে এসেছেন। ব্রহ্মচারীজির জীবনীকার শ্রী কেদারেশ্বর বলেছেন, লোকনাথ ব্রহ্মচারীর প্রদীপ্ত নয়ন থেকে তেজ রাশি নির্গত হয়ে বিজয়কৃষ্ণ গোস্বামীর শরীরে প্রবেশ করল। লোকনাথ হাত বাড়ালেন তার দিকে। বিজয়কৃষ্ণ গোস্বামী তার চরণতলে পড়ে গেলেন। লোকনাথজি তাকে বক্ষে টেনে নিলেন। লোকনাথের শরীর থেকে এক অদ্ভুত তড়িৎ শক্তি প্রবাহিত হচ্ছিল এবং সেই তড়িৎ শক্তির প্রভাবে বিজয় কৃষ্ণের দেহখানি বেতসলতার মতো কাঁপতে লাগল। লোকনাথ ব্রহ্মচারীজি তাকে ছেড়ে দিলেন। বিজয়কৃষ্ণ কাঁপতে কাঁপতে পড়ে যাবার উপক্রম হলো। একজন ভক্ত তাকে ধরে একটি আসনে বসিয়ে দিলেন। বিজয়কৃষ্ণ বললেন, বাবা, এতদিন আমার প্রতি তোমার করুণা হয়নি কেন? বাবা লোকনাথ ব্রহ্মচারীজি বললেন, ওরে বিজয়, তোর চন্দ্রনাথ পাহাড়ের কথা মনে পড়ে? বিজয়কৃষ্ণ চমকে উঠলেন। বিজয়কৃষ্ণ একবার চন্দ্রনাথ পাহাড়ে বনের মধ্যে তপস্যা করছিলেন। হঠাৎ করে চারিদিকে দাবানল লেগে গেল।
বনের গরু, মোষ, হাতি সব চিৎকার করে চারিদিকে পালাতে লাগলো। তার ধ্যান ভঙ্গ হলো। তিনি বুঝলেন ভগবানের কৃপা ব্যতীত এই আগুনের মধ্য থেকে রক্ষা পাবার কোনো উপায় নেই। তিনি সর্ববিঘ্ন বিনাশক ভগবান শ্রীকৃষ্ণে মন সমর্পণ করে চক্ষু মুদ্রিত করলেন। এমন সময় কোথা থেকে একজন অপরিচিত সাধু তাকে বক্ষে করে আগুনের মধ্য থেকে বাইরে এনে নিরাপদ জায়গায় বসিয়ে দিলেন। তিনি চোখ মেলে সাধুজিকে দেখতে চাইলেন, কিন্তু ততক্ষণে সাধুজি অদৃশ্য হয়ে গেছেন। বিজয়কৃষ্ণ গোস্বামী আজ বুঝতে পারলেন সেই দিন লোকনাথ বাবাই তাকে সেই আগুনের মধ্যে থেকে রক্ষা করেছিলেন। এবারে বাবা লোকনাথজির জীবনের আরেকটি ঘটনা আমরা আস্বাদন করছি। একবার একজন ভক্ত লোকনাথ ব্রহ্মচারীজিকে তার পিতার শ্রাদ্ধের বাসরে নিমন্ত্রণ করেছিলেন। তার বড় ইচ্ছা ব্রহ্মচারীজি তার গৃহে পদার্পণ করুন। লোকনাথ ব্রহ্মচারীজি বললেন, বেশ তো, আমি যাব। কিন্তু শ্রাদ্ধ বাসরে লোকনাথ বাবাকে না দেখতে পেয়ে ভক্তটি খুব দুঃখ পেলেন। পরের দিন আশ্রমে এসে লোকনাথ বাবাকে বললেন, বাবা, আপনি কথা দিয়ে গেলেন না কেন? আপনি আমাকে কথা দিলেন কিন্তু গেলেন না কেন? লোকনাথ গম্ভীর স্বরে বললেন, আমি তো গিয়েছিলাম, তুই তো আমায় তাড়িয়ে দিলি। ভক্তটি বলল, বাবা, আপনি একই কথা বলছেন, আমি আপনাকে তাড়িয়ে দিয়েছি? লোকনাথজি বললেন, অবশ্যই তাড়িয়ে দিয়েছিস। তোর দই ক্ষীরের ঘরে একটা কুকুর দুবার আহারের জন্য ঢুকতে চেষ্টা করেছিল, মনে আছে? তুই দুবারই আমাকে লাঠি দিয়ে তাড়া করেছিস। আমি তো ঠিকই গিয়েছিলাম, কিন্তু তুই খেতে দিলি না, কি করব বল? ভক্তটি চমকে উঠলেন। বাবা লোকনাথ কুকুরের বেশে তার বাড়িতে গিয়েছিলেন। এখন আমরা লোকনাথ ব্রহ্মচারীজির জীবনের আরেকটি ঘটনা আস্বাদন করছি। বারদের আশ্রমে আসবার পূর্বে বাবা লোকনাথ ব্রহ্মচারী এবং তার বাল্যসখা বেণীমাধব চন্দ্রনাথ পাহাড়ে বসে ধ্যান করছিলেন। হঠাৎ করে দেখলেন নিকটেই একটি বাঘিনী ভয়ঙ্কর গর্জন করছে। চারিদিক সেই গর্জনে।
তার নিকটে কয়েকটি ব্যাঘ্র শাবক। বাঘিনীর ভয় হচ্ছে পাছে সাধুরা তাদের বাচ্চাগুলি অপহরণ করে। লোকনাথ আসন ছেড়ে উঠলেন। বাঘিনীটির সামনে গিয়ে বললেন, ওগো, তোমার কোনো ভয় নেই, আমরা সাধু, আমাদের দ্বারা তোমার কোনো ক্ষতি হবে না। তোমার সন্তানদের নিয়ে এখানে ঘুমিয়ে পড়ো। লোকনাথ বাবার কথা শুনে বাঘিনী তার বাচ্চাদের নিয়ে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে বাঘিনীটি আবার গর্জন করতে লাগলো। লোকনাথ ব্রহ্মচারীজি বাঘিনীর নিকটে গিয়ে বললেন, তুমি শিকারে যেতে পারো, আমরা তোমার বাচ্চাদের রক্ষা করব। বাঘিনীটি শিকারে বেরিয়ে পড়ল। শিকার থেকে ফিরে এসে আবারও একবার গর্জন করলো বাঘিনীটি, যেন বলল, আমি এসে পড়েছি, তোমরা এখন দায়মুক্ত। লোকনাথজি তারপরে সেখান থেকে অন্যত্র যাবার উদ্যোগ করলেন, কিন্তু সেই বাঘিনী ঘন ঘন গর্জন করতে লাগলো। সে বলতে লাগলো, তোমরা আরও কিছুদিন থেকে যাও, যতদিন না আমার বাচ্চাগুলো বড় হয়। লোকনাথ বেণী মাধবকে বললেন, বেণী, আজ তো যাওয়া হলো না। তারা আরও কিছুদিন সেখানে থেকে গেলেন। বাঘিনীর বাচ্চাগুলো বড় হলো। বাঘিনী একদিন বাচ্চাগুলোকে নিয়ে অন্যত্র চলে গেলেন। তখন লোকনাথ ব্রহ্মচারীজি এবং বেণীমাধব সে স্থান ত্যাগ করলেন। লোকনাথ ব্রহ্মচারীজির তিরোধানের পরের একটি ঘটনা এখন আমরা আস্বাদন করব। অধুনা বাংলাদেশের কুমিল্লার বিচারালয় থেকে এক চাঞ্চল্যকর খুনের মামলা বেরিয়েছে। আসামি নিবারণচন্দ্র রায় মৃত্যুদণ্ডে দণ্ডিত হয়েছেন। হাইকোর্টে তার মামলা বিচারাধীন। আপিলের শুনানির দিনটি খুব নিকটবর্তী। নিবারণচন্দ্র জেলের মধ্যে থেকে প্রাণ ভরে লোকনাথ ব্রহ্মচারীজির নাম করতে লাগলেন। হঠাৎ করে তিনি দেখলেন কারাগারের দরজা ভেদ করে একজন জটাজুটোধারী মহাপুরুষ তার দিকে এগিয়ে আসছেন। নিবারণচন্দ্র ভীত কণ্ঠে জিজ্ঞাসা করলেন, প্রভু, আপনি কে? সন্ন্যাসীজি গম্ভীর কণ্ঠে উত্তর দিলেন, আমায় চিনতে পারলি নে? আমি বারদির ব্রহ্মচারী। আজ আমি মোকদ্দমায় রায় লিখিয়ে দিয়ে এসেছি, তুই খালাস হয়েছিস। প্রহরীরা ততক্ষণে ব্রহ্মচারীজিকে দর্শন করে চিৎকার করে ছুটতে ছুটতে আসছে, ওই ওই যে, কে কে, ধর ধর। কিন্তু তারা ছুটে এসে কিছুই দেখতে পেল না। ব্রহ্মচারীজি অদৃশ্য হয়ে গেছেন।
এবারে আমরা লোকনাথ ব্রহ্মচারীজির জীবনের আরেকটি কাহিনী আস্বাদন করছি। একবার একজন মহিলা একটা বাচ্চা প্রসব করে মারা গেল। তার এক আত্মীয় বাচ্চাটিকে নিয়ে লোকনাথ বাবার কাছে গেলেন। বললেন, বাবা, আমি বাচ্চাটিকে কি করে বাঁচাবো? বাবা বললেন, কেন, তোর দুধ খাইয়ে বাঁচাবি? মহিলাটি বলল, বাবা, আমি বাজা, আমার বুকে দুধ নেই। বাবা লোকনাথ বললেন, কে বলেছে তুই বাজা? আমি তোর ছেলে, তোর স্তন বের কর, আমি দুধ খাবো। মহিলাটি স্তন বের করলেন। লোকনাথ বাবা তার স্তন পান করলেন। সঙ্গে সঙ্গে মহিলাটির স্তন দুধে ভরে গেল, আর সেই শিশুটি সেই দুধ পান করে বাঁচল। তাহলে বাবা লোকনাথ ব্রহ্মচারীজির তিরোধান দিবসে আমরা তার কিছু লীলা কথা আস্বাদন করলাম। বাবা লোকনাথ ব্রহ্মচারীজির চরণে আমাদের কোটি কোটি নমস্কার। তিনি আমাদের শ্রদ্ধা ভক্তি দান করুন, আমাদের সকলের কল্যাণ করুন, মঙ্গল করুন। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাবো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এ নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।